প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ভূগোলের গুরুত্বপূর্ণ সাজেশন। মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখছি। এই কটি প্রশ্ন তোমরা যদি পড়ো, এর বাইরে তোমাদের পড়তে হবে না। আর এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে যেও, আশা করি এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে বলে দেব কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। আর 5 নম্বর প্রশ্নগুলো আমি তোমাদের স্ক্রিনে লিখে দেব, কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলো তোমাদের ভালো করে শুনে নিতে হবে আমি কি কি প্রশ্ন তোমাদের জন্য রাখছি। আর যদি প্রশ্নগুলো পেয়ে তোমরা উপকৃত হও, যদি মনে করো আমাদের কাজে লেগেছে, উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমরা সহজে পেয়ে যাও। আর বেশি দেরি না করে আমরা মূল প্রশ্নে চলে আসি। প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হয়। তোমাদের প্রশ্ন থাকে 4টি, দুটো লিখতে হয়। আর আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের 4টি প্রশ্ন থাকে, দুটি লিখতে হয়। আমি তোমাদেরকে মাত্র 12টি প্রশ্ন তোমাদের জন্য রাখছি। এই 12টির মধ্যে তোমাদের বলে দেবো কোন 6টি তোমরা ভীষণ খুব ভালোভাবে করবে, যে 6টি করলে তোমরা কমন পেয়ে যাবে। মানে যারা যারা করতে পারবে না তাদের জন্য বলছি, অনেকে হয়তো 12টি প্রশ্ন নাও পড়তে পারে, তাদের জন্য বলছি যারা 12টি প্রশ্ন আগে করো, তারপরে এই 6টি প্রশ্ন খুব ভালোভাবে দেখে যেও। এই 6টি প্রশ্ন আগে তৈরি করে নেবে, তারপরে 12টি ওই বাকি 6টা কোশ্চেন তোমরা করে রাখবে। তো দেখো তোমাদের জন্য আমি কী কী প্রশ্ন রাখছি। আমি প্রথমে প্রাকৃতিক ভূগোলে আসছি। প্রাকৃতিক ভূগোলে তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা করো। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বায়ুচাপ বলের সাথে সম্পর্ক নির্দেশ করে নিয়ত বায়ু প্রবাহের চিত্রসহ বর্ণনা করো। অর্থাৎ সম্পর্কটা তোমরা ভালোভাবে করে রাখবে। পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে সম্পর্ক নির্দেশ করে নিয়ত বায়ু প্রবাহের চিত্রসহ বর্ণনা করো, এই প্রশ্নটা।
4 নম্বর প্রশ্ন দেখো, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকার বৃষ্টিপাত চিত্রসহ আলোচনা করো। কি বললাম 4 নম্বর প্রশ্নটা? বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকার বৃষ্টিপাত চিত্রসহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন দেখো, জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি আলোচনা করো। জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি আলোচনা করো। মাত্র 7টি প্রশ্ন দিয়েছি প্রাকৃতিক ভূগোল থেকে। এই 7টি থেকে তোমাদেরকে আমি 4টি বলে দেব, কোন 4টি তোমাদের অধিক গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করবে। তবে তার আগে আমি 3 নম্বরের প্রশ্নগুলো তোমাদের কিছু 3 নম্বরের প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা করবে। দেখো 3 নম্বরের প্রশ্ন, 3-এর মানের প্রশ্ন তোমাদের। প্রথম প্রশ্ন রেখেছি, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ লেখো। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন দেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন রেখেছি, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? 4 নম্বর প্রশ্ন রেখেছি 3-এর মানের, মানুষের উপর ওজোন স্তরের বিনাশের একটি প্রভাব লেখো। মানুষের উপর ওজোন স্তরের বিনাশের একটি প্রভাব লেখো। 5 নম্বর প্রশ্ন 3-এর মানে দেখো, বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় 3R এর গুরুত্ব লেখো। বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় 3R এর গুরুত্ব লেখো। তোমরা এই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে শোনো, আমি এগুলো তোমাদের স্ক্রিনে লিখে দেবো না, তোমাদের শুনে লিখে নিতে হবে। তোমরা খাতা বার করে নাও, খাতা বার করে তোমরা এই প্রশ্নগুলো লিখে রাখো। তারপরে প্রশ্ন দেখো, হুগলি নদীতে বর্জ্য পদার্থের প্রভাব লেখো। হুগলি নদীতে বর্জ্য পদার্থের প্রভাব লেখো। পরের প্রশ্ন দেখো, ইয়াদাং ও জিউগেনের পার্থক্য কী? ইয়াদাং ও জিউগেনের পার্থক্য কী? তারপরে প্রশ্ন দেখো, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কাকে বলে? ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কাকে বলে?
পরের প্রশ্ন দেখো, ওজোন স্তরকে রক্ষার তিনটি উপায় লেখো। ওজোন স্তরকে রক্ষার তিনটি উপায় লেখো। পরের প্রশ্ন দেখো, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? পরের প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, বর্জ্যের বিভিন্ন প্রকার উৎসগুলির পরিচয় দাও। বর্জ্যের বিভিন্ন প্রকার উৎসগুলির পরিচয় দাও। তারপরের প্রশ্ন দেখো, ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা লেখো। ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা লেখো। পরের প্রশ্ন দেখো, দশম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে বর্জ্য ব্যবস্থাপনায় তোমার তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দশম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে বর্জ্য ব্যবস্থাপনার তোমার তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এরপর আসি পাঁচের মানের প্রশ্নে। প্রাকৃতিক বলে যে পাঁচটি প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, মানে যে সাতটি প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, তাদের মধ্যে বলে দিয়েছি আমি চারটে খুব ভালো করে করতে হবে। কোন চারটি তোমরা ভালো করে করবে? প্রথম প্রশ্নটা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, এই প্রশ্নটা করবে। আর কোনটা করবে? তিনের দাগের প্রশ্নটা, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে সম্পর্ক নির্দেশ করে নিয়ত বায়ু প্রবাহের চিত্রসহ বর্ণনা দাও, এই প্রশ্নটা। আর কোনটা করবে? চারের প্রশ্নটা, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকার বৃষ্টিপাত সম্পর্কে তাদের যে চিত্রসহ আলোচনা করো, এই প্রশ্নটা। তোমরা শৈলোৎক্ষেপটা ভালো করে করে যেও, সেটা শৈলোৎক্ষেপটা তোমাদের সিঙ্গেল হিসাবেও দিতে পারে। আর কোনটা করবে? সাতের মানের প্রশ্নটা, জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি আলোচনা করো। জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এই চারটি প্রশ্ন তোমাদের খুব ভালোভাবে করতে হবে, এই চারটি প্রশ্ন কখনো ছাড়বে না। এই চারটি প্রশ্ন করে নেবে, তারপরে বাকি তিনটে প্রশ্ন দেখে যাবে। এরপর আমরা আসি তিনের মানের প্রশ্নে। দেখো, তরল বর্জ্য ব্যবস্থাপনার পর্যায়গুলি ব্যাখ্যা করো। তরল বর্জ্য ব্যবস্থাপনায় পর্যায়গুলি ব্যাখ্যা করো। তোমাদের ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবে না।
পরের প্রশ্ন দেখো, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? তারপরে প্রশ্ন দেখো, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি লেখো। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি লেখো। তারপরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে ওজোন স্তরের গুরুত্ব লেখো। বায়ুমণ্ডলে ওজোন স্তরের গুরুত্ব লেখো। দূর সংবেদন সংস্থা বলতে কি বোঝো? সরি, দূর সংবেদন ব্যবস্থার গুণাবলী এবং ত্রুটিগুলি লেখো। দূর সংবেদন ব্যবস্থার গুণাবলী এবং ত্রুটিগুলি লেখো। মরু সম্প্রসারণে তিনটি কারণ সংক্ষিপ্ত আলোচনা করো। মরু সম্প্রসারণের তিনটি কারণ সংক্ষিপ্ত আলোচনা করো। এই হলো তোমাদের তিনের দাগের তিনের মানের প্রশ্ন। এরপর আমি আসি অর্থনৈতিক ভূগোল থেকে। অর্থনৈতিক ভূগোলের যে প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, মাত্র 5টি প্রশ্ন অর্থনৈতিক ভূগোলের জন্য রেখেছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, গম ও চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। গম ও চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য আলোচনা করো। ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, অর্থাৎ 10-এর দাগের প্রশ্ন, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদী তুলনামূলক আলোচনা করো। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদী তুলনামূলক আলোচনা করো। 11 দাগের প্রশ্ন দেখো, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কারণগুলি আলোচনা করো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, অর্থাৎ লাস্ট কোশ্চেন তোমরা দেখে রাখো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। এই হলো তোমাদের 5-এর মানের প্রশ্ন। তোমাদের 4টি লিখতে হয়, আমি মোট দিয়েছি 12টা। প্রাকৃতিক ভূগোল থেকে আমি তোমাদের 4টি দিয়েছি, 7টি কোশ্চেন দিয়েছি, তার মধ্যে বলে দিয়েছি 4টি। আর অর্থনৈতিক ভূগোল থেকে 5টি কোশ্চেন দিয়েছি, এর মধ্যে 3টি কোশ্চেন আমি তোমাদের বলে দেব যে কোন 3টি খুব ভীষণ গুরুত্বপূর্ণ, যে তোমাদের আগে সর্বোচ্চ প্রথম এই কোশ্চেনগুলো করতে হবে, সেই প্রশ্ন তোমাদের আমি বলে দেব। তার আগে 3 নম্বরে বা 3-এর মানে কয়েকটি প্রশ্ন বাকি আছে, সেগুলো শুনে নাও।
জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। কি বললাম? জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। পরের প্রশ্ন দেখো, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ সংক্ষেপে লেখো। পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নয়নের উন্নতির প্রধান তিনটি কারণ সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন দেখো, নদীর ক্ষয়কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। নদীর ক্ষয়কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। এই হলো তোমাদের তিনের মানের প্রশ্ন, মাত্র কয়েকটি দিয়েছি, দেখবে বেশি নেই, মাত্র কয়েকটি। এই প্রশ্নগুলো তোমাদের খুব ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে করে নিও। সবাইকে আর একবার বলবো, তোমরা খাতা খোলো, খাতা খুলে প্রশ্নগুলো মন দিয়ে শোনো এবং খাতায় লিখে রাখো। তোমাদের এই প্রশ্নগুলো যদি তৈরি করা না থাকে অবশ্যই এখন তৈরি করে নাও। আমি বলেছিলাম অর্থনীতি ভূগোলের তিনটি কোশ্চেন, কোন তিনটি কোশ্চেন তোমাদের আসার সম্ভাবনা সবথেকে প্রবল, সেই প্রশ্নগুলো এবার আমি বলে দিচ্ছি। দেখো, গম চা, তোমাদের কৃষি থেকে এইটা করতে হবে। গম চা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, গম চা। আর করবে পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ বা শিল্প গড়ে ওঠার কারণ, এই প্রশ্নটা। আর লাস্ট কোশ্চেনটা, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ। এই তিনটি কোশ্চেন তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে করতে হবে। তো তার মধ্যে বলে দিচ্ছি আমি, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কারণগুলি আলোচনা করো, আর ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। খুব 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 গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করো। আশা করি এই প্রশ্নগুলো তোমরা তৈরি করে ফেলেছো, আর যদি না করা থাকে তোমরা অবশ্যই করে নাও। প্রশ্নগুলো যদি ভালো লাগে, যদি মনে হয় আমাদের সাজেশনের সঙ্গে, আমাদের স্কুলের বা প্রাইভেটের সাজেশনের সঙ্গে আমার সাজেশান মিলেছে, যদি তোমাদের মনে হয় যে প্রশ্নগুলো করে আমাদের উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো সাজেশান ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে পৌঁছে যায়। তোমরা কমেন্ট করবে, তোমরা লাইক করবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। ধন্যবাদ।